দুই হাজার পঁচিশ সালে ফেসবুক মনিটাইজেশনের নতুন আপডেট চলে এসেছে। আগে কিন্তু দশ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হলে কিন্তু আমরা ইনস্টিমেট সেট পেয়ে যেতাম, কিন্তু এখন কিন্তু নতুন আপডেট চলে এসেছে। এখন কিন্তু চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন। আর কি কি শর্ত রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে সেই বিষয়টি আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু কি কি কাজ করলে আপনারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন সেই বিষয়টি কিন্তু আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তাই সবাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন মোবাইল হোম স্ক্রিনে চলে যাই। মোবাইল হোম স্ক্রিনে আসার পর আমরা চলে যাব আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। অফিসিয়াল ফেসবুক অ্যাপসে আসার পর আমরা চলে যাব থ্রি ডট লাইনে। থ্রি ডট লাইনে ক্লিক করব। তারপর এখানে চলে যাবো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, এই অপশনে ক্লিক করবেন। এটা আমার একদম নতুন পেজ, যার কারণে এরকম দেখা যাচ্ছে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডস, আপনারা এখানে ক্লিক করবেন। ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করার পর আপনারা এখানে নিচের দিকে স্ক্রল করবেন। আগে কিন্তু এখানে দশ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইমের একটা কন্ডিশন ছিল, এখন কিন্তু সেটি নেই। এখন কি রয়েছে সেটাই দেখবো। দেখার জন্য আমরা এখান থেকে লার্ন মোডে ক্লিক করব। তো লার্ন মোডে ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। তো এরপর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে এখানে দেওয়া আছে earn money on multiple content formats, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন এখানে দেওয়া আছে যে video must be a minimum of fifteen seconds to be eligible to earn. মানে এখানে বলা হচ্ছে আপনি যে ভিডিওটি ছাড়তেছেন সেই সেই ভিডিওটি অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে হতে হবে। আমরা যে রিল ভিডিও আপলোড করি তিন সেকেন্ড থেকে নয় সেকেন্ডের মধ্যে কিন্তু রিল ভিডিও আপলোড করি এবং সবাইকে আপলোড করতে বলি। এখন থেকে কিন্তু আপনারা তিন সেকেন্ড বা নয় সেকেন্ড ভিডিও আপলোড করলে হবে না, এখন কিন্তু আপনারা অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে ভিডিও তৈরি করতে হবে। তো আপনারা যদি পনেরো সেকেন্ডের উপরে ভিডিও তৈরি না করেন তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। আর এটা কিন্তু হচ্ছে ফেসবুকের বর্তমানে একদম কি বলবো সর্বপ্রথম শর্ত, এবং এটা কিন্তু তারা নোট করে দিয়েছে। তো অবশ্যই আপনারা সেই বিষয়টি খেয়াল রাখবেন। যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান তাহলে অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে ভিডিও তৈরি করবেন। এরপর যে কন্ডিশন রয়েছে সেটি হচ্ছে যে আপনার থার্ড পার্টিতে কপিরাইট রয়েছে। আমরা কিন্তু অনেক সময় অনেক ভিডিওতে অন্যের যে ভিডিও থাকে সেই ভিডিও কিন্তু কেটে কেটে ব্যবহার করি এবং অনেক সময় কিন্তু অন্যের মিউজিক ব্যবহার করি, যার কারণে কিন্তু আমাদের প্রোফাইলে কিন্তু কপিরাইট দিয়ে থাকে। তো যদি আপনার প্রোফাইলে বা আপনার পেজে কোনো কপিরাইট থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। তাই যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান তারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে কপিরাইট না আসে এবং অন্যের ভিডিও যাতে না ছাড়েন সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে তিন নম্বরের শর্ত রয়েছে, সেটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট।
ব্র্যান্ডেড কন্টেন্ট মানে হচ্ছে এই যে ব্র্যান্ডেড কন্টেন্ট, এটার মানে হচ্ছে আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন গ্যাজেট নিয়ে রিভিউ করি, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে রিভিউ করি। আমাদের সেই রিভিউর ভিডিও এমনভাবে যাতে না হয় যে আমরা বিক্রির জন্য প্রমোশন করতেছি সেরকম যেন না হয়। আমরা জাস্ট ভিডিও করব, ভিডিও উদ্দেশ্যে ভিডিও করবো, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। যদি আপনারা বিক্রির উদ্দেশ্যে ভিডিও করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। তো অবশ্যই এটি সবাই খেয়াল রাখবেন। তো এরপরে যে শর্ত রয়েছে সেটা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ। আমরা কিন্তু ভিডিওতে অনেক সময় খারাপ খারাপ ভাষা বা অশ্লীল ভাষা ব্যবহার করি। কোনো ধরনের অশ্লীল ভাষা, কাউকে গালাগালি করা, এগুলো কিন্তু করা যাবে না। আপনি যদি কাউকে গালাগালি করে ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। তো অবশ্যই আপনারা কাউকে গালাগালি করবেন না, কারো বিরুদ্ধে অশ্লীল কোনো কথাবার্তা বলবেন না ভিডিওতে, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আপনার ক্রস পোস্ট। আমরা কিন্তু অনেক সময় আমাদের যদি নতুন কোনো পেজ থাকে, আমাদের বড় একটি পেজ থাকলে সেই পেজের ভিডিও কিন্তু আমরা কোলাবোরেশন করি ভিডিও ছাড়ার সময়। এই কোলাবোরেশন করার কারণে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু মোটামুটি ভালো একটা ভিউ আসে। আমরা ভিউ বাড়ানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য এই কাজটি করে থাকি। এই কাজটি যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আসবে না। তো আপনারা যারা এই সেটআপ পাওয়ার জন্য কাজ করতেছেন তারা অবশ্যই এই কাজটি কখনোই করবেন না। এরপরে যে শর্ত রয়েছে সেটা হচ্ছে বোস্টেড কন্টেন্ট। আমরা কিন্তু ফলোয়ার বাড়ানোর জন্য এবং পেজে বেশি বেশি ভিউ বাড়ানোর জন্য কিন্তু আমরা বোস্ট করে থাকি। এই বোস্ট করার কারণে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। তাই আপনারা যারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান তারা অবশ্যই ভিডিও বুস্ট করা থেকে দূরে থাকবেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ভিডিও ডিলিট। মানে আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন ভিডিও কিন্তু পার্মানেন্টলি ডিলিট করে থাকি। আপনি যদি ফেসবুকের কোনো ভিডিও পার্মানেন্টলি ডিলিট করে থাকেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে তারা অ্যাকশন নিতে পারে। আমরা কিন্তু অনেক সময় ভিডিওতে ভিউ কম হলে কিন্তু ভিডিও ডিলিট করে দেই। তো আপনি যে ভিডিও ডিলিট করতেছেন এটা কিন্তু ফেসবুক খারাপ হিসেবে ধরে নেবে। তো যদি আপনার ভিডিওতে খারাপ কিছু না থাকতো তাহলে আপনি ডিলিট করতেন না। এইটা এই বিষয়টা সেটা কিন্তু বুঝে নিবে, যার কারণে কিন্তু আপনার পেজে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেবে না। তো আপনারা ভিডিও ছাড়ার সময় অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন যে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা না থাকে, ভিডিওতে ভিউ হোক বা না হোক, আপনারা কখনোই আপনার ভিডিও ডিলিট করবেন না। তো এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা Content where ads are disable, মানে আমরা কিন্তু অনেক সময় আমাদের কন্টেন্টে বিভিন্ন কন্টেন্ট আমরা অ্যাডস অফ করে রাখি। আপনারা যদি বিভিন্ন কন্টেন্টে অ্যাডস অফ করে রাখেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। আপনাকে অবশ্যই অ্যাডস কিন্তু অন করে রাখতে হবে, কারণ আপনারা জানেন এখানে ইনকাম হয় কিন্তু অ্যাডসের মাধ্যমে। আপনি যদি অ্যাডস অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। তো আপনারা অবশ্যই এটি অন করে রাখবেন। তো তারপর যে শর্ত রয়েছে সেটি হচ্ছে, তো এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে এঙ্গেজমেন্ট। তো আমরা কিন্তু বিভিন্ন সময় দেখা যায় অনেক থার্ড পার্টি অ্যাপস থেকে অনেকে কিন্তু এঙ্গেজমেন্ট বিক্রি করে, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এঙ্গেজমেন্ট কিনে নিয়ে আসি। আমরা যদি এঙ্গেজমেন্ট কিনে নিয়ে আসি আর এটা যদি ফেসবুকের রোবট ধরতে পারে তাহলে কিন্তু আমরা ফেসবুক থেকে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ রয়েছে সেটা কিন্তু পাবো না। তাই আপনার যে আপনি ফেসবুকে যত কাজকর্ম করেন সব কিছু কিন্তু ফেসবুকের রোবট দেখতেছে এবং খেয়াল করতেছে। যদি ফেসবুক রোবট বুঝতে পারে যে আপনি কোনো জায়গা থেকে কিনে আনতেছেন, কিনে এঙ্গেজমেন্ট বাড়াচ্ছেন, ফলোয়ার বাড়াতেছেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না। তো অবশ্যই এই বিষয়টি সবাই খেয়াল রাখবেন। আর এগুলোই হলো কিন্তু ফেসবুকের মূল কন্ডিশন। এর বাইরেও বিভিন্ন কন্ডিশন রয়েছে, তো ওগুলো মোটামুটি সবাই যে আপনার যে ইউজার গাইডলাইন রয়েছে ফেসবুকের, ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই কিন্তু ফেসবুকের গাইডলাইন মেনেই কাজ করতে হবে। আপনারা সেই গাইডলাইনগুলো পড়ে নেবেন। আর আপনারা যদি এই সাতটি শর্ত মেনে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি খুব সহজেই পেয়ে যাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।